পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে সিলেট বিভাগীয় সমাবেশ সফল করার জন্য সুনামগঞ্জে স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। সুনামগঞ্জ প্রতিনিধি শফিকুল বারী জানান, বৃহস্পতিবার বিকেলে সুনামগঞ্জ পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মিছিলটি আলফাত স্কয়ার ট্রাফিক পয়েন্টে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে সমাপ্ত হয়। মিছিলে নেতৃত্ব দেন সুনামগঞ্জ জেলা শাখায় জামায়াতের আমির মাওলানা তোফায়েল আহমেদ, খেলাফত মজলিস বাংলাদেশের জেলা শাখার আমির মুফতি আজিজুল হক, ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা সভাপতি মুফতি শহীদুল ইসলাম পলাশী এবং আন্দোলনরত অন্যান্য ৮ দলের নেতাকর্মীরা। মিছিল শেষে অনুষ্ঠিত পথসভায় বক্তারা আগামী ৬ ডিসেম্বর ২০২৫-এ সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত সিলেট বিভাগীয় সমাবেশে সর্বস্তরের মানুষের ব্যাপক অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানান। তারা ৫ দফা দাবির বাস্তবায়ন ও আন্দোলনের বিস্তারের জন্য জনসমর্থন শক্তিশালী করার উপর জোরদার করেন। বক্তারা বলেন, রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক প্রক্রিয়া এবং জনগণের মতামত প্রতিফলনের স্বার্থে আন্দোলনকে শান্তিপূর্ণভাবে আরও বিস্তৃত করা হবে এবং সকল কর্মসূচি সফলভাবে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা অব্যাহত থাকবে।